Sumana's ওয়ার্ল্ডে সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি স্টার্ট করছি। স্কিপ না করে দেখো, I hope কি তোমাদের অনেক অনেক ভালো লাগবে।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সকলে? আশা করি সবাই খুব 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 ভালো আছো। আমি আর আমার ফ্যামিলিও খুব ভালো আছি। আজকের ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে, তো চলো let's start.
বেশ কিছুদিন ধরে যাবো যাবো ভাবছি, কিন্তু যাওয়া আর হয়ে ওঠে না। হট করেই যেটা প্ল্যান হয় সেটাই কিন্তু সাকসেসফুল হয়, আগে থেকে ভাবলে কিন্তু কিচ্ছু হয় না। আর এখন যা ওয়েদার কি বলবো, যখন তখন বৃষ্টি নেমে আসছে। তো যাই হোক, ফাইনালি বেরোচ্ছি, অনেকদিন পরেই বেরোচ্ছি, বেশ ভালো লাগছিল। তবে এতটাই পরিমাণে গরম হচ্ছিল তার জন্য কিন্তু বিরক্তও লাগছিল। তো চলো আমি রেডি হয়ে নিচ্ছি আর বেরিয়ে পড়েছি। বাড়িতে কিন্তু কেউ নেই, সেই জন্য সমস্ত ঘর লক করতেই আমার লেট হয়ে গেল। আর এদিকে দেখো এই ঘড়িটা আমার খুব পছন্দের, তো অনেকদিন পরা হয় না, তাই ভাবলাম আজকে বেরোচ্ছি তো পরে নেওয়া যাক। ঘরটা লক করে আমি এখন বেরিয়ে পড়েছি। আর রাস্তায় দেখো কি পরিমাণে স্লিপ হয়েছে, পুরো বাড়ির সামনে ঢালাই রাস্তা, সারা রাস্তায় কিন্তু প্রচণ্ড পরিমাণে স্লিপ। মানে একবার যদি পা পিছলে যায় ব্যাস কোথায় যে চলে যাবো তার নেই ঠিক, কোমর হাত পা একেবারে ভেঙে যাবে। তো যাই হোক, আস্তে আস্তে যাচ্ছি। আর আমাদের এদিকে না ফোন ধরে যদি ভিডিও করতে করতে রাস্তায় বেরোয় বা বাড়ি থেকে বেরোয়, ব্যাস সবাই কেমন ভাবে তাকিয়ে থাকে, সেই জন্য আমার একটু কেমন লাগে। এইদিকে দেখো আমরা চলে এসেছি আমাদের ভ্যান স্ট্যান্ড, মানে আমাদের বাড়ি থেকে 2-3 মিনিট দূরত্বে কিন্তু এই ভ্যান স্ট্যান্ড। এখান থেকে আমরা এখন ভ্যান ধরবো। আর ভ্যানে উঠেছি, আর এই বিকেলবেলার টাইম মানে 5:30 6টা বাজে, কোনো লোক হয় না, তাই এক্সট্রা ভাড়া দিয়ে কিন্তু আমরা এখন বেরিয়ে যাব এখান থেকে, কারণ অতক্ষণ ওয়েট করতে সত্যিই ভালো লাগছিল না। বেরিয়ে তো পড়লাম, এবার আমাদের মাথায় চিন্তা হচ্ছে যে আকাশ পুরো মেঘাচ্ছন্ন হয়ে আসছে, এই বৃষ্টি নামবো নামবো, আর ছাতাটাই নিতে ভুলে গেছে, কি অবস্থা। এক্ষুনি যদি বৃষ্টি নামে ব্যাস গেলাম, সবাইকে এক্ষুনি ভিজতে হবে। আর আমরা এখন যাচ্ছি সোনারপুর, সোনারপুরের মাঝে পড়ে এই গণশক্তি মোড়। ট্রেন দাঁড়ালেই ব্যাস এখানের অবস্থা খারাপ, দুদিকে এত জ্যাম হয়ে যায়। আমরা দেখো কত আগে চলে এসেছি, এখনো পর্যন্ত ভ্যান আসলে আবার ভ্যানে উঠে ওখান থেকে চলে এলাম এবার সোনারপুর। ফাইনালি সোনারপুর আমরা কিন্তু পৌঁছে গেছি। এবার কোথায় যাব সেটাই হলো ব্যাপার। আজ আমার বরমশাইয়ের ইচ্ছা হয়েছে আমাদেরকে একটু রেস্টুরেন্টে খেতে নিয়ে যাবে, আর ছেলের কিন্তু প্রথমবার রেস্টুরেন্টে যাওয়া। এটা হলো সোনারপুর স্টেশন, প্রচুর পরিমাণে ভিড় হয়। ওই ভিড় ঠেলার পরে আমরা এখন চলে এসেছি আমাদের আজকের ডেস্টিনেশন সোনারপুরের বাবুর্চি রেস্টুরেন্টে। এটা কিন্তু মেন বাবুর্চি রেস্টুরেন্ট নয়, বাবুর্চির পাশেই রয়েছে বাবুর্চি সাউথ ইন্ডিয়ান। তো এখানে আমি এর আগে অনেকবারই এসেছি, বিয়ের আগে পরে। এইবারে এসে দেখলাম এখানে কিন্তু একটা মানে এসি রুম ওপেন করেছে, এর আগে কিন্তু এই রেস্টুরেন্টে কোনো এসি রুম ছিল না। তো যাই হোক, বেশ ভালো লাগলো। আর রৌনক তো খুব খুশি। সত্যি বলতে তোমাদের সাথে একটা কথা শেয়ার করি, আমার না এরকম আলো আধারি মানে বেশ ঘরটার বেশ ভালো লাগে, একটু গান টান চলবে, বাট এটা তো রেস্টুরেন্ট, এখানে তো কোনো গান চলবে না। তো যাই হোক, আমরা যখন এসেছিলাম তখন কিন্তু পুরো ফাঁকাই ছিল। কি অর্ডার করব ভাবতে ভাবতে কিন্তু আমরা দু প্লেট সাউথ ইন্ডিয়ান খাবারই অর্ডার করেছিলাম। আর রৌনক এখানে আমার সাথে কত গল্প করছিল, কারণ নতুন পরিবেশে এসে ওর বেশ মজা লাগছিল, খুব আনন্দ পেয়েছে।
না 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 না।
দেখতে পাচ্ছ?
খাবার অর্ডার করার পর কিন্তু মিনিট 20 টাইম লেগেছিল। ততক্ষণে আমাদের জন্য দু গ্লাস জল দিয়ে গেছিলো, তো আমরা একটু জলই খাচ্ছিলাম। আর রৌনক ওই গ্লাসটা ধরতে যাচ্ছিল, প্রচণ্ড পরিমাণে বদমাশি করছিল, সেটা তোমরা এক্ষুনি দেখতে পারবে।
ওই তো কাজ। এ বাবা, একটা কাঠের ওপরে উঠছে, একটা উপরে উঠে লাগছে। উড়ে রে উড়ে।
এদিকে দেখো আমরা যেটা অর্ডার করেছিলাম দু প্লেট কিন্তু আমাদের সার্ভ করে দিয়ে গেছে, বাট অনেকটা টাইম লাগলো, কিন্তু সেটা মনেই হয়নি রৌনকের দুষ্টুমি দেখতে দেখতে। আর এটা কি অর্ডার করেছিলাম, এটা ছিল অনিয়ন মশলা ধোসা। এটা এর আগে এই রেস্টুরেন্টেই আমি একবার খেয়েছিলাম, তো আমার ভালো লেগেছিলো, তো সেই জন্য এটাই কিন্তু অর্ডার করলাম। আর রৌনক প্রথমবার খাচ্ছে। তোমরাও কিন্তু ভিডিওর কমেন্টে জানিও ধোসা তোমাদের কেমন লাগে বা অন্যান্য সাউথ ইন্ডিয়ান খাবার তোমাদের কেমন লাগে। রৌনক দেখো কেমন দুষ্টুমি করছে ক্যামেরার দিকে তাকিয়ে। আর এই ধোসার থেকেও আমার সব থেকে বেশি যেটা ইন্টারেস্টিং লাগে, মানে এর সাথে যে চাটনি টাইপের জিনিস দেয়, দেখো কি সুন্দর কালারফুল, এক্ষুনি তোমরা দেখতে পাবে। এই ধোসার মধ্যে কিন্তু এই আলুর পুরটাও বেশ দারুণ ছিল। আর এই যে এইগুলোর কথাই বলছিলাম, কি সুন্দর কালারফুল, এগুলো খেতে কিন্তু আমার বেশ দারুণ লাগে। কিন্তু ওই যে বলে কার কেমন টেস্ট লাগে। এদিকে বরমশাইয়ের আবার এইগুলো একদমই পছন্দ হয় না, বাট আমার জন্যই আজকে খেলো। ওনার তো বিরিয়ানিতেই উনি সন্তুষ্ট। ওনার জন্য বাড়িতে আমাকে যে কতবার বিরিয়ানি বানাতে হয়।
মা, তুমি ঘড়ি পরেছো? তুমি দেখো, তুমি ঘড়ি পরেছো? ঠিক আছে, কার ঘড়ি পরেছো? খোকা বলছে, খোকা বলছে কে? খোকা কি বলেছে তাহলে? খোকা কে বলেছে?
অনেকদিন পর একসাথে এইভাবে বেরিয়ে কিন্তু আমার মুডটা খুব ভালো ছিল, কারণ সংসারের কাজ বা ছেলেকে সামলানো সমস্ত কিছু করতে করতে মাঝে মধ্যেই মনে হয় একটু কোথাও থেকে ঘুরে আসি, কিন্তু ঘোরা বললেই তো আর ঘোরা হয় না। বছরে একবার দুবার ঘোরা ঠিক আছে, তার বেশি তো আর ঘোরা যায় না আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলিতে। তো টুকটাক একটু ঘোরাফেরা, খাওয়া দাওয়া এগুলো যদি হয় না তাহলে দেখবে মনটাও বেশ ভালো থাকে। আর মাঝে মাঝে এরকমভাবে পরিবারের সাথে সময় কাটানো কিন্তু ভালোই লাগে। খাওয়া দাওয়া সেরে আমরা এখন চলে এসেছি একটু বাজারে। টুকিটাকি সবজি কেনাকাটি ছিল, হার্ডওয়্যারের দোকানে কিছু কেনাকাটি ছিল। আর এই যে জিনিসটা দেখছো, রৌনক কিন্তু এটা কিনবেই আমাদের সাথে বার হলে। আর এদিকে দেখো ভ্যানের জন্য কত লাইন। আমরা কিন্তু যখনই একটু মানে আলাদাভাবে টাইম কাটানোর জন্য বাইরে আসি, আমরা বাইক নিয়ে আসি না, ভ্যানে করেই আসি। অতটা লাইন ঠেলার পরে ভ্যান পেলাম। আর এদিকে দেখো ভ্যানে আস্তে আস্তে রৌনক কি সুন্দর পাখাটাকে ঘোরাতে ঘোরাতে আসছে। আমার তো এসব দেখলে ছোটবেলার কথা খুব মনে পড়ে। ছোটবেলায় মেলা থেকে কাগজের ঘুরুনি কিনে এইভাবে আসতাম। আর এই যে জলগুলো বানাতাম বাড়িতে শ্যাম্পু দিয়ে, আর ঘাসের শিকড় কিন্তু গোল করে বেঁধে এরকম ভাবে ফোলাতাম। তো এগুলো কিন্তু আমার দারুণ লাগে।
রৌনকের সাথে আমিও কিন্তু বাড়ি এসে একসাথে মজা করছিলাম। আমার বেশ ভালো লাগে পুজোর সময় বা কোনো মেলা হলে এগুলো ওড়ায় রাস্তাঘাটে, আমার দারুণ লাগে। তোমাদের কাদের কাদের এগুলো ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও। আমরা সবাই হয়তো বয়স অনুযায়ী বড় হয়ে যায়, পরিস্থিতির চাপে বড় হয়ে যায়, কিন্তু মনটা কিন্তু আমাদের কিছু কিছু সময় বাচ্চা হয়ে ওঠে ছেলেবেলার মতো। তোমরা দেখতেই পাচ্ছ রৌনক আজকে প্রচুর পরিমাণে খুশি। ওর আনন্দ দেখে, খুশি দেখে আমরা সবাই খুশি, কারণ ওর খুশিতেই তো আমরা খুশি। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন একটা ভিডিওর মাধ্যমে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো আর হাসি খুশি থাকো। সকলকে অনেক অনেক ভালোবাসা রইল। Tata, bye.